লেকের পানিতে ভাসতেছিল সুন্দরী একটি মেয়ে, যেটা দেখার পর পুরো বাংলাদেশ অবাক হয়ে গিয়েছিল যে অল্প বয়সী একটা সুন্দরী তরুণী লেকের পানিতে, তিনি আর এই পৃথিবীতে নাই, এই অবস্থায় ভাসতেছিল। আসলে তাকে কে বা কারা ষড়যন্ত্র করে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটা জানার জন্য সকলেই কিন্তু আগ্রহ হয়েছিল যে এই সুন্দরী তরুণীর সাথে কি হয়েছে, সুন্দরী তরুণীকে কেনই বা লেকের পানিতে ভাসতে দেখা যাচ্ছে। কিন্তু আপনাদের মনের মাঝে যে ধারণাটা ছিল, এই ধারণাটা ঘটেনি, সুজনার সাথে অন্য কিছু ঘটেছে, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে আপনার স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন সুন্দরী একজন তরুণী, তার নাম হলো sujana। তো তার বয়সটা 16 থেকে 17 বছর হবে। তিনি উচ্চ মাধ্যমিকে পড়ালেখা করতেছিল। তিনি তার পাশাপাশি টিউশনি করত এবং তার সেই টিউশনির টাকা দিয়ে তার ফ্যামিলি খরচ চালাইতো এবং তার পাশাপাশি আরেকটা স্বপ্ন ছিল, তিনি ডাক্তার হবে। কিন্তু তার সেই স্বপ্ন পূরণের আগেই তার জীবনটা থেমে গেল। 16ই ডিসেম্বর রাতের বেলা তিনি তার পরিবারের কাছে বলে, আমি টিউশনি করাতে যাব, তারপর সেখান থেকে আমার বান্ধবীর বাসায় যাব, সেজন্য আমার ফিরতে অনেকটা রাত হবে, তো তোমরা টেনশন করিও না। কিন্তু তার পরবর্তীতে তার মা বলে দিয়েছিল আগে ভাগে বাড়িতে ফিরিস। তার পরবর্তীতে টিউশনির নাম করে এবং বান্ধবীর বাড়িতে ঘুরতে যাওয়ার নাম করে তিনি তার বন্ধুর সাথে বাইকে করে রাতের বেলা 16ই ডিসেম্বরের দিন চক্কর দিতেছিল পুরা ঢাকা শহর। আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন কাব্য নামের একটা ছেলে, এই মেয়েটার চাইতেও 2 বছরের ছোট। তিনি এবার দশম শ্রেণীতে পড়তেছে। এই অল্প বয়সে এত দামি একটি বাইকের মাঝে ছেলে, তারপর মেয়ে আছে, আপনারা বুঝতেই পারতেছেন এই অল্প সময়ে তাদের বাইকের গতিটা কতটুকু উপরে উঠতে পারে। এক প্রকার তাদের বাইকের গতিহীন হয়ে তারা অজস্র পরিমাণে বাইক চালাচ্ছিল। তার পরবর্তীতে সেই বাইকের কন্ট্রোল তারা হারিয়ে তার পরবর্তীতে ব্রিজ থেকে একদম লেকে পড়ে যায়। লেকে পড়ে যাওয়ার পরবর্তীতে তারা দুজনের মাঝে কেউই নাকি সাঁতার জানতো না। পানিও কম ছিল, অল্প পানি ছিল, কিন্তু সাঁতার না জানার কারণে এবং মোটর সাইকেল থেকে যেহেতু অনেক গতি ছিল, তো সেই ক্ষেত্রে তারা কিভাবে যায় পড়ে সেটারও তো কোনো নিশ্চিত নাই। তারপর তারা ওখানেই দুজনেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কিন্তু এই ঘটনাটা তখন পর্যন্ত কেউ জানেনি। সকলের মায় চিন্তা করতেছে, এই সুচনার মাও চিন্তা করতেছে, কাব্যের মাও চিন্তা করতেছে, ছেলে মেয়েকে পাচ্ছে না। যখন সুচনার দেহটা ভেসে উঠল তখন কাব্যকে তারা সন্দেহ করতেছে যে হতে পারে এটা কাব্যের কাজ। তো তার পরবর্তীতে কাব্যকেও তারা খুঁজে পাচ্ছে না। পরের দিন কাব্যকে যখন মোটরসাইকেল সহ ডুবুরিরা, ফায়ার সার্ভিসের ডুবুরিরা ওই লেক থেকে উদ্ধার করে, তার পরবর্তীতে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করতে পারতেছে এটা অতি দ্রুত মোটরসাইকেল চালানোর প্রতিক্রিয়াই হতে পারে। মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে তারপর তারা লেকে পড়ে যায়। তারপর ওখান থেকে আর তারা বেঁচে ফিরে উঠতে পারেনি, তারা না ফেরার দেশে চলে যায়। এই ঘটনাটা সত্যিই খুবই দুঃখজনক, কিন্তু এখানে গার্জিয়ানের অনেকটা খামখেয়ালির ব্যাপার আছে। কারণ ছেলেটা দশম শ্রেণীতে পড়ে, তাকে এত দামি একটা মোটরসাইকেল কিনে দেওয়া কি যৌক্তিক ছিল? আর তাছাড়া 18 বছরের নিচে কারো ড্রাইভিং লাইসেন্স হয় না। তার পরবর্তীতে এই ছেলেটার বয়স 15-16 বছর হবে, এই বয়সে তিনি মোটরসাইকেল চালাচ্ছে শহরের মাঝে, তাও হাইওয়ে রাস্তার মাঝে। এখানে প্রশাসনেরও তো কিছুটা দুর্বলতা আছে। তো আমরা চাই যেন অকালে এই প্রাণগুলো আর ঝরে না যাক। সেজন্য গার্জিয়ান যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনাদের সন্তানদেরকে অবশ্যই সতর্ক সহিত রাখবেন। আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কিভাবে চলাফেরা করছে, সেই বিষয়টা একটু নজরদারি রাখবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই বিষয়গুলো জানতে পারে এবং বুঝতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে খুব দ্রুত দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই বরাবরের মতো কথা কিন্তু একটাই, মন্দ কাজ থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।